আসসালামু আলাইকুম। সপন ভাইয়ের বউ আমাদের কাছ থেকে একটা অরিজিনাল নতুন বাটারফ্লাই সেলাই মেশিন কিনে নিল। ইনশাল্লাহ আমরা দ্রুত সহকারে সেলাই মেশিনটি ফিটিং করে চালিয়ে চেক করে সেলাই মেশিনটি ডেলিভারি দিলাম। সপন ভাই সেলাই মেশিনটি পেয়ে অত্যন্ত খুশি হলো। তার ওয়াইফ মেশিনটি নিয়ে বলল, অনেক খুশি হলাম ভাই, আপনাদের ব্যবহার, আপনাদের মেশিন। আমি কয়েক জায়গায় গিয়েছিলাম, তারা আমাকে প্রথমে দুই নম্বর সেলাই মেশিনটি দেখায়। আর আপনাদের কাছে আসলাম, আমরা এর আগে অনলাইনে ভিডিও দেখছি অরিজিনাল সেলাই মেশিন, তারপরে আমরা যাচাই করার জন্য সেলাই মেশিনটি অরিজিনাল পেলাম না। তারপর আপনাদের দোকানে এসে দেখলাম অরিজিনাল সেলাই মেশিন। তারপর আমরা বেশি একটা দামাদামি করিনি, এর আগেও আমরা কয়েকটা সেলাই মেশিন কিনেছি। এই জন্য আপনাদের কাছে সেলাই মেশিনটি অরিজিনাল প্রোডাক্ট দেখে আমরা আপনাদের কাছ থেকে সেলাই মেশিনটি কিনে নিলাম। ইনশাল্লাহ দোয়া করি আপনারা যেন অরিজিনাল সেলাই মেশিন বিক্রি করেন, মানুষের পাশে দাঁড়ান। আর একটা জিনিস কি, অরিজিনাল মেশিনের লাভ কম হলো সেল ভালো, সম্মান ভালো, সব দিক দিয়েই সুনাম ভালো। ইনশাল্লাহ কাস্টমারের কথা শুনে আমাকে অনেক ভালো লাগলো। আমরা সবসময় অরিজিনাল প্রোডাক্টই বিক্রি করার চেষ্টা করি, আর যতদিন বেঁচে আছি ইনশাল্লাহ ভবিষ্যতে অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করে আসবো। প্রতিটি কাস্টমারকে অরিজিনাল দেওয়ার জন্য আমরা অনেক আনন্দিত।